আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের SSC 26-27 ব্যাচের রসায়নের তৃতীয় অধ্যায়ের পদার্থের গঠনের ওপর Basic class. তাহলে চলো কথা না বলে আজকের ক্লাসটা হচ্ছে আমরা শুরু করি। তাহলে দেখো পদার্থের গঠন, পদার্থের গঠন। তাহলে চলো, তাহলে আজকের ক্লাসটা যেহেতু পদার্থের গঠনের ওপরে, তাহলে চলো হচ্ছে আজকে আমরা পদার্থ নিয়ে একটু কথা বলি। আর একটা কথা তোমাদেরকে আমি শুরুতেই বলে দিই, আমার ক্লাসগুলো মেইনলি হচ্ছে এমসিকিউ এবং সৃজনশীলকে ফোকাস করে দেওয়া। তাহলে দেখো পদার্থের গঠন, মানে একটা পদার্থের গঠন নিয়ে আমরা কথা বলবো। এখন প্রথমে তো আমাকে জানতে হবে পদার্থ কি। দেখো এখন পর্যন্ত অনেক স্টুডেন্টই আমরা জানি না যে আসলে পদার্থ কি বা কাকে বলে। তাহলে আমার প্রশ্নটা, প্রথম প্রশ্ন তোমাদের মাঝে হচ্ছে পদার্থ কি বা কাকে বলে। তাহলে দেখো পদার্থ কি বা কাকে বলে। পদার্থ হচ্ছে যার ওজন আছে, যার ওজন আছে, জায়গা দখল করে, জায়গা দখল করে বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, বল প্রয়োগ করলে, বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে, তাকে পদার্থ বলে। ঠিক আছে? তাহলে পদার্থ কি? যার ওজন আছে, জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, তাকে পদার্থ বলে। এখন তোমাদের ভেতরে আমার প্রশ্ন, যে প্রশ্নের সম্মুখীন আমরা নিজেরাও ছোটোবেলায় হয়েছিলাম। তাহলে দেখো অনেক স্যাররা আসার পরে, ক্লাসে আসার পরে আমাদেরকেও জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে বাতাস কি পদার্থ? তাহলে দেখো অনেকেই মনে করে বাতাসকে তো দেখা যায় না, একে তো জায়গা দখল করতে আমরা দেখি না, চোখেই তো দেখা যায় না, তার মানে বাতাস কি নয়, পদার্থ নয়। কিন্তু বাতাস একটা পদার্থ। কিভাবে বাতাস পদার্থ? তাহলে দেখো বাতাসের, দেখো আমি বলি বাতাস পদার্থ, বাতাসের ওজন আছে, বাতাস জায়গা দখল করে, বাতাসকে বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে। তার প্রমাণ হচ্ছে যে তোমরা দুটো বেলুন নিবা, ঠিক আছে? একটা হচ্ছে চুপসা বেলুন আর একটা হচ্ছে ফোলানো বেলুন। নেওয়ার পর হচ্ছে কাঠির দুই মাথায় বেঁধে দিবা, অর্থাৎ কাঠির দুই মাথায় যদি বেঁধে দাও তাহলে দেখবা যে যে বেলুনটা ফোলানো আছে এই বেলুনটা এই দিক মানে হেলে যাবে, কাঠির মাথাটা সেই বেলুনের দিক হেলে যাবে আর চুপসা বেলুনের মাথাটা উপরের দিক হেলে যাবে। তাহলে দেখো তো বেলুনের ভেতরে বাতাসটা কি জায়গা দখল করছে না? এরপরে দেখো তার মানে কি বাতাসের কি আছে, ওজন আছে। এবার দেখো এখন তৃতীয় কথাটা হচ্ছে বল প্রয়োগ করলে কেমনে বাধা সৃষ্টি হয়। আচ্ছা যখন দেখবা যে অনেক বাতাস উঠে গেছে, এরপর দেখো তোমরা যখন ফ্যান চালু দাও, দেখো তোমাদের খাতায় লিখতে অসুবিধা হয়। তাহলে কেন লিখতে অসুবিধা হয়? কারণ হচ্ছে বাতাস তো বল প্রয়োগ করতেছে, ঠিক আছে? এবার দেখো, এবার যখন বাতাস উঠছে তুমি সামনের দিকে এগিয়ে যাবে, দেখবা যে অনেক বাতাস উঠে গেছে, ঠিক আছে? এখন আবার প্রমাণ করতে যে তোমরা আবার তুফানের ভেতরে চলে যাও না, তাহলে কিন্তু উড়ে নিয়ে যে একদম গাছের উপরে উঠে রাখবে, ঠিক আছে? তাহলে দেখো অনেক বাতাস উঠে গেছে, তুমি সামনে গেছো, দেখবা যে তুমি সামনে যাইতে পারতেছো না। কেন যাইতে পারতেছো না? মানে তুমি সামনের দিকে যাইতেছো, বাতাস তোমাকে কি করতেছে, মানে মানে তুমি বল প্রয়োগ করতেছো, বাতাস তোমাকে কি করতেছে, বাধা সৃষ্টি করতেছে। তার মানে বাতাস কি পদার্থ। এরপর দেখো পদার্থের অধ্যায়ে আমাদের যে প্রথম সংজ্ঞাটার পরে হচ্ছে পরের যে কথাটা চলে আসে, পদার্থের যে দুইটি অংশ, একটা হচ্ছে মৌলিক পদার্থ আর একটা হচ্ছে যৌগিক পদার্থ। এখন মৌলিক পদার্থ কি? অনেক স্টুডেন্ট এখন পর্যন্ত আমরা অনেকে জানি না যে মৌলিক পদার্থ কি। মৌলিক পদার্থ হচ্ছে যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। তাহলে মৌলিক পদার্থ কি? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকেই বলা হয় কি মৌলিক পদার্থ। তাহলে দেখো আজ অব্দি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে 118টি। কয়টি? 118টি। দেখো এই 118টি মৌলিক পদার্থের ভেতরে কি আছে? কার্বন আছে, নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে। তাহলে এরা সবাই কি পদার্থ? মৌলিক পদার্থ। এবার তোমাদেরকে প্রশ্ন করি, দেখো তো আমাদের শরীরে মৌলিক পদার্থ কয়টি আছে? মানব শরীরে মৌলিক পদার্থ কয়টি আছে? মানব শরীরে মৌলিক পদার্থ আছে 26টি। কয়টি? 26টি। তাহলে দেখো মোটামুটিভাবে আমাদের মানে মেইন বই থেকে মৌলিক পদার্থ রিলেটেড যেটুকু পড়া, তোমরা যদি এটুকু পড়ে ফেলো তাহলে আলহামদুলিল্লাহ শেষ। মৌলিক পদার্থ কি, এরপর মৌলিক পদার্থ আমাদের শরীরে কয়টি মৌলিক পদার্থ আছে এবং মোট মৌলিক পদার্থ কয়টি, 118টি। এরপর জানতে হবে যে আসলে মৌলিক পদার্থগুলো কী কী। তাহলে তোমরা যদি কল্পনা করো আমাদের পর্যায় সারণীতে যে 118টা মানে মৌল আছে, এই 118টা মৌলই হচ্ছে মৌলিক পদার্থ, ঠিক আছে? তাহলে চলো হচ্ছে আমরা দ্বিতীয়তে শিখি হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে দ্বিতীয়টা হচ্ছে আমাদের কি? যৌগিক পদার্থ কি? তাহলে যৌগিক পদার্থ হচ্ছে যে পদার্থকে ভাঙলে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, মৌলিক পদার্থ মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। যেমন পানি একটা যৌগিক পদার্থ। কিভাবে? দেখো পানিকে ভাঙলে আমরা কি কি পাই। দেখো পানিকে ভাঙলে হচ্ছে আমরা দুইটি হাইড্রোজেন পরমাণু পাবো আর হচ্ছে একটি অক্সিজেন পরমাণু পাবো, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে তাহলে মৌলিক পদার্থ কয়টি আছে? তিনটি। তাহলে পানি একটা কি পদার্থ? যৌগিক পদার্থ। অনুরূপভাবে দেখো কার্বন ডাইঅক্সাইড, এটা একটা যৌগিক পদার্থ। কেন? এই কার্বন ডাইঅক্সাইডকে যদি আমি ভাঙি তাহলে এখান থেকে আমরা তিনটি মৌলিক পদার্থ পাবো। তাহলে একটা হচ্ছে কার্বন আর দুইটা হচ্ছে কি? অক্সিজেন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের মোটামুটি পদার্থ কি, তারপরে মৌলিক পদার্থ কি কি কি, যৌগিক পদার্থ কি এবং যৌগিক পদার্থ কি কি। এরপরে দেখো এখান থেকে আমাদের এমসিকিউ থাকতে পারে। দেখো প্রত্যেকটা পার্ট পড়ার পর হচ্ছে ওইখান থেকে কি কি মানে প্রশ্নগুলো আমাদের বোর্ডে এসে গেছে, আমরা যদি আয়ত্ত করে ফেলি তাহলে আমাদের জন্য অনেক সহজ হয়ে যায় বোর্ডের প্রশ্নগুলো। তাহলে দেখো এখানে যে পানির অণু আছে, তাহলে দেখো পানির অণুতে হাইড্রোজেন এবং অক্সিজেন কত অনুপাতে আছে, মানে হাইড্রোজেন এবং অক্সিজেন কয় অনুপাতে আছে দেখো তো, হাইড্রোজেন আছে 2 আর অক্সিজেন আছে 1। তাহলে পানির অনুপাত কত? এটা এমসিকিউ এবং কি ভালো ভালো স্কুলের যে প্রশ্নগুলো দেখবা তোমরা এসে গেছে। তাহলে দেখো পানির অনুপাতটা হচ্ছে কত? 2:1। তাহলে কার্বন ডাইঅক্সাইডের অনুপাত কত হবে? এটা হচ্ছে তোমরা বের করে ফেলবা। তাহলে চলো হচ্ছে আমরা পরবর্তীতে এগিয়ে যাই। তাহলে আমরা পদার্থ কি, মৌলিক পদার্থ কি, যৌগিক পদার্থ কি, এবং অনেক স্টুডেন্ট আমরা জানি না যে বাতাস কি পদার্থ। তাহলে দেখো আজকের ক্লাসে কিন্তু আমরা পড়ে ফেললাম যে বাতাস একটা কি পদার্থ। তাহলে খেয়াল করো। এবার হচ্ছে দেখো আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা ছক দিব, যে ছকে মোটামুটি ভাবে অনেকটি পড়া তোমাদের ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তাহলে দেখো আমার প্রথম যে ছকটা, এটাতে আমি একটা পায়চা আঁকাবো, তো চিত্র অঙ্কন করব। দেখো পদার্থ আমি আবার লিখলাম, ঠিক আছে। এবার দেখো পদার্থকে ভাঙলে হচ্ছে পাবো অণু। কি পাবো? অণু। অণুকে ভাঙলে আমরা পাবো হচ্ছে পরমাণু। কি পাবো? পরমাণু। এরপরে দেখো পরমাণুকে ভাঙলে হচ্ছে আমরা কি পাবো? পরমাণুকে ভাঙলে হচ্ছে আমরা পাবো হচ্ছে তিনটি স্থায়ী মৌলিক কণিকা, স্থায়ী মৌলিক কণিকা এবং 200টি অস্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা। তাহলে দেখো আমরা তিনটি মৌলিক কণিকা পাবো এবং 200টি অস্থায়ী কণিকা পাবো। দেখো আমি ছকটাকে এইখানে নিয়ে যাচ্ছি। তাহলে এবার দেখো আমি যে তিনটি মৌলিক কণিকা পাবো, তিনটি স্থায়ী মৌলিক কণিকা। তাহলে দেখো তিনটি স্থায়ী মৌলিক কণিকার ভেতরে কি কি আছে দেখো তো, তিনটি স্থায়ী মৌলিক কণিকার ভেতরে আছে হচ্ছে প্রোটন, নিউট্রন এবং হচ্ছে ইলেকট্রন। প্রোটন, নিউট্রন এবং প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন, ঠিক আছে। তাহলে দেখো কি কি পাবো, প্রোটন, নিউট্রন এবং হচ্ছে কি ইলেকট্রন। তাহলে এবার দেখো প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। তাহলে এবার দেখো প্রোটনকে প্রকাশ করা হয় পি দ্বারা, নিউট্রনকে প্রকাশ করা হয় এন দ্বারা এবং ইলেকট্রনকে প্রকাশ করা হচ্ছে ই দ্বারা, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বইয়ে একটা ছক আছে প্রোটন, নিউট্রন, ইলেকট্রনের ভর, তারপর হচ্ছে এদের আধান, আপেক্ষিক ভর। তাহলে এইটা হচ্ছে তোমরা ছক থেকে মুখস্থ করে ফেলবা, যেখান থেকে আমাদের এমসিকিউ হয়ে থাকে। এর ভেতর থেকে দুইটা মনে করো কণিকার ভর তোমাদেরকে মাস্ট মুখস্থ করতেই হবে। একটা হচ্ছে প্রোটনের ভর আর একটা হচ্ছে কি ইলেকট্রনের ভর, যেগুলো আমাদের সৃজনশীল যে অঙ্ক আসে এবং এমসিকিউ কিছু অঙ্ক আসে যেগুলোতে আমাদের খুব বেশি পরিমাণে লাগে। এরপর দেখো আমি যদি একটু পদার্থ নিয়ে আলোচনা করি, দেখো অলরেডি কিন্তু আমি পদার্থের সংজ্ঞা দিয়েছি যে পদার্থ কি কাকে বলে। এরপর দেখো আমরা পদার্থকে ভাঙলে কি পাবো, অণু পাবো। তাহলে দেখো তাহলে অণুর সংজ্ঞাটা কি হবে? অণুর সংজ্ঞাটা হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম একককে, ক্ষুদ্রতম একককে অণু বলে। দেখো পদার্থের সংজ্ঞা কিন্তু দিয়েছে, যার ওজন আছে, জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, তাকে বলা হয় কি পদার্থ, ঠিক আছে। এরপর পদার্থকে ভাঙলে আমরা কি পাবো, অণু, অণুকে ভাঙলে আমরা কি পাবো, পরমাণু, পরমাণুকে ভাঙলে আমরা কি পাবো, তিনটি স্থায়ী মৌলিক কণিকা এবং 200টি অস্থায়ী মৌলিক কণিকা। তিনটি স্থায়ী মৌলিক কণিকার ভেতরে কি আছে, প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। প্রোটনকে প্রকাশ করা হয় পি দ্বারা, নিউট্রনকে প্রকাশ করা হয় এন দ্বারা এবং ইলেকট্রনকে প্রকাশ করা হয় কি দ্বারা, ই দ্বারা। এরপর দেখো আমি পদার্থকে ভাঙার পর তো অণু মানে অণু পাইলাম, তাহলে অণুর সংজ্ঞাটা কি হবে, পদার্থের ক্ষুদ্রতম একককে বলা হয় কি অণু। এবার দেখো পরমাণু কি, পরমাণু হচ্ছে অণুর ক্ষুদ্রতম একককে পরমাণু বলে, অণুর ক্ষুদ্রতম একককে পরমাণু বলে। দেখো পরমাণুর অপর নাম হচ্ছে কিন্তু অ্যাটম। তাহলে দেখো অ্যাটম, দেখো এই যে পরমাণু সম্পর্কে দেখো বিজ্ঞানী ডেমোক্রিটাস কিন্তু প্রথমে কথা বলেছিল যে পদার্থের একক আছে, মানে পদার্থের ডেমোক্রিটাস কি বলছে যে পদার্থের ক্ষুদ্রতম একক আছে। সে পদার্থের এই ক্ষুদ্রতম একককে কি বললো? অ্যাটম বা পরমাণু বলল, ঠিক আছে। এরপরে দেখো তিনি পদার্থের ক্ষুদ্রতম একককে সে অ্যাটম বা পরমাণু বলার পরও দেখো সে বলছে যে মানে পরমাণুকে আর ভাঙা যায় না, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়ে যায় যে না, পরমাণুকে মানে সে বললো পরমাণু হচ্ছে অবিভাজ্য। এখন যদি তোমাদের এমসিকিউ আসে যে পরমাণু অবিভাজ্য এই কথাটা কে বলেছিল? বিজ্ঞানী ডেমোক্রিটাস। এবার দেখো পরে প্রমাণিত হয় যে না, মানে পরমাণুকে ভাঙলে 3টি অস্থায়ী মৌলিক কণিকা এবং 200টি অস্থায়ী কণিকা পাওয়া যায়, ঠিক আছে। তাহলে দেখো তোমরা যদি এভাবে ছক করে একটা পড়া পড়ো তাহলে দেখবা যে তোমাদের মাথায় খুব বেশি পরিমাণে এসে যাবে, ঠিক আছে। তাহলে এবার চলো হচ্ছে আমরা পরবর্তীতে যাই হচ্ছে এখন হচ্ছে আমরা পরমাণু নিয়ে কথা বলবো। যেহেতু আমাদের পরমাণু অর্থাৎ পদার্থের গঠনের মেইন পড়াটাই হচ্ছে আমাদের পরমাণু নিয়ে, তাহলে চলো হচ্ছে আমরা একটু পরমাণু নিয়ে কথা বলি। দেখো আমি একটা পরমাণুকে নিচ্ছি, যেমন সোডিয়াম। তাহলে সোডিয়ামের ভর কত? 23, পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। তাহলে প্রথম কক্ষপথে আমরা জানি ইলেকট্রন সংখ্যা কয়টি থাকে? 2টি। এরপরে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকবে হচ্ছে 8টি। তাহলে কয়টি থাকবে? 8টি। তাহলে 2 8 কত হইল? 10টি। তাহলে আরেকটি বাকি আছে, তাহলে আরেকটির জন্য আমাদের কি করতে হবে? আরেকটা ডাম্বেল অঙ্কন করে নিতে হবে। তাহলে দেখো 11টি হয়েছে। এবার দেখো এই যে এই কক্ষপথে যেগুলো থাকবে এদেরকে বলা হয় ইলেকট্রন, এদেরকে বলা হয় কি? ইলেকট্রন। আরেকটা জিনিস খেয়াল করবা, প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, ধনাত্মক চার্জযুক্ত, প্রোটন ধনাত্মক চার্জযুক্ত। নিউট্রন হচ্ছে চার্জ শূন্য, চার্জ শূন্য বা নিরপেক্ষ, বা কি নিরপেক্ষ। আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত, ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে প্রোটন হচ্ছে আমাদের ধনাত্মক চার্জযুক্ত, নিউট্রন হচ্ছে আমাদের চার্জ শূন্য বা নিরপেক্ষ, এবং ইলেকট্রন হচ্ছে আমাদের ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে পরমাণুর চারদিকে থাকে হচ্ছে আমাদের কি? ইলেকট্রন। এরপরে দেখো, এরপরে হচ্ছে যে এদেরকে বলা হয়, এটাকে বলা হয় কি? প্রোটন, প্রোটন। এখন প্রশ্ন হচ্ছে আমাদের নিউট্রন কোথায়? নিউট্রন কোথায় আমাদের? নিউট্রনটা হচ্ছে আমাদের পরমাণুর ভেতরে যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের ভেতরে যে নিউক্লিয়াসের ভর আছে, ওই ভরের ভেতরে কি আছে আমাদের নিউট্রন সংখ্যাটা আছে। তাহলে দেখো আমাদের নিউট্রন, তাহলে আমরা নিউট্রনকে খুঁজে বের করে নিয়ে আসি, ঠিক আছে। তাহলে নিউট্রনকে বের করতে হচ্ছে আমাদের ভর সংখ্যা মাইনাস প্রোটন বা পারমাণবিক সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা বের করার সূত্র হচ্ছে ভর সংখ্যা মাইনাস প্রোটন বা পারমাণবিক সংখ্যা। তাহলে আমাদের এখানে ভর সংখ্যা কত দেখো তো 23, আর প্রোটন বা পারমাণবিক সংখ্যা কত 11, তার মানে এর নিউট্রন সংখ্যা হচ্ছে কত 12। তার মানে দেখো একটা পরমাণুতে কয়টা সংখ্যা আছে, কয়টা কণিকা আছে? তিনটা, প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। তাহলে দেখো এরপরে দেখো আমাদের পরবর্তী, তাহলে দেখো পদার্থ কাকে বলে, পদার্থ মৌলিক পদার্থ কি, যৌগিক পদার্থ কি, পদার্থকে ভাঙলে কি পাওয়া যায়, অণু অণুকে ভাঙলে কি পাওয়া যায়, পরমাণু, এরপর পরমাণুকে ভাঙলে আমরা কি কি পাবো এবং একটা পরমাণুর ভেতরে কি কি আছে আমরা মোটামুটিভাবে জানলাম। এরপরে দেখো তোমাদের একটা ছক আছে, এই ছকের ভেতর থেকে তোমরা প্রোটন, ইলেকট্রন, নিউট্রনের চার্জ, তারপর হচ্ছে তাদের ভর সংখ্যা, এটা হচ্ছে শিখে ফেলবা। দেখো আমরা কিন্তু প্রোটনে, দেখো প্রোটনের ভর হচ্ছে 1.673 গুণন 10⁻²৪, ঠিক আছে। এরপর যদি আমরা ইলেকট্রনের ভর, তাহলে আমরা ইলেকট্রনের ভর সবসময় কেজিতে শিখে ফেলবো, কেজিতে আমাদের বেশি পরিমাণে কাজে লাগে, ঠিক আছে। গ্রামেও শিখবো আমরা, কেজিতেও শিখে ফেলবো। আর বাকিগুলো হচ্ছে আমাদের যে ছকটা আছে ওই ছকটা হচ্ছে আমরা মুখস্থ করে ফেলবো, এটা থেকে আমাদের এমসিকিউ থাকে। এরপর তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, যে প্রশ্নটা হচ্ছে আমাদের ভার্সিটির অনেকগুলো পরীক্ষায় এসে থাকে। আমরা তো 118টি মৌল আছে, দেখো আমাদের পর্যায় সারণীতে মৌল আছে কয়টি? 118টি। 118টি মৌলের ভেতরে 117টি মৌলতে নিউট্রন আছে, 117টি মৌলতে নিউট্রন আছে, কিন্তু একটা মৌল আছে যে মৌলতে নিউট্রন সংখ্যা নেই। তাহলে এখন তোমরা বলো তো কোন মৌলটাতে নিউট্রন সংখ্যা নেই? তাহলে দেখো তোমরা হচ্ছে ঝটপট এগুলো নোট করে ফেলবা। তাহলে দেখো আমি যে প্রশ্নটা করছি এই প্রশ্নের অ্যান্সারটা একটু খোঁজার চেষ্টা করো যে 118টা মৌল আছে পর্যায় সারণীতে, কিন্তু একটা মৌল আছে যে মৌলের কি নেই, নিউট্রন সংখ্যা নেই। সে মৌলটা কে? যে মৌলটা আমাদের বারবার অনেক ভার্সিটির পরীক্ষায় এসে গেছে যে প্রশ্নটা। তাহলে দেখো সেই ব্যক্তিটা কে? সেই ব্যক্তিটা হচ্ছে হাইড্রোজেন। কে? হাইড্রোজেন। এখন কিভাবে দেখো আমাদের হাইড্রোজেনের ভর কত? 1, পারমাণবিক সংখ্যা কত? 1। তাহলে আমাদের নিউট্রন সংখ্যা বের করার নিয়মটা কি? নিউট্রন সংখ্যা বের করার নিয়মটা হচ্ছে ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? তাহলে আবার খেয়াল করো ভর সংখ্যা কত 1, তাহলে হাইড্রোজেনের ভর সংখ্যা কত 1, পারমাণবিক সংখ্যা কত 1, তাহলে 1 থেকে 1 বাদ দিলে কি 0। তার মানে 118টা মৌলের ভেতরে একটা মৌল আছে যার নিউট্রন সংখ্যা নেই, যেটা আমাদের এমসিকিউ এসে থাকে, সেই মৌলটা কে? হাইড্রোজেন, ঠিক আছে? কিভাবে তার নিউট্রন সংখ্যা নেই আমরা কিন্তু দেখে ফেললাম, ঠিক আছে? তাহলে আবার খেয়াল করো, এরপরে দেখো আমাদের আমরা কিন্তু হচ্ছে মৌলের প্রতীক, আমরা কিন্তু প্রত্যেকটা মৌলের প্রতীক সম্পর্কে জানি, যারা জানো না তারা হচ্ছে জেনে নিবা। আমরা হচ্ছে প্রায় 30টা মৌল শিখে ফেলবো, 30টা মৌলের হচ্ছে প্রতীক শিখবো। এরপরে দেখো এই মৌলগুলোর ভেতরে কিছু মৌল আছে যে মৌলগুলোর হচ্ছে প্রতীক না হচ্ছে ল্যাটিন নামগুলো হচ্ছে বেশি পরিমাণ প্রশ্নে আসে। আমি দেখো দুই একটা মৌলের ল্যাটিন নাম আমি বলি, মৌলের নাম প্লাস হচ্ছে তার ল্যাটিন নাম, ল্যাটিন নাম, ঠিক আছে? তাহলে মৌলের নাম হচ্ছে প্লাস হচ্ছে আমাদের কি ল্যাটিন নাম। তাহলে দেখো যে তিনটা মৌল আমি এখন পর্যন্ত খেয়াল করছি, তিনটা মৌল খুব বেশি পরিমাণে আসে। একটা হচ্ছে সোডিয়াম, সোডিয়াম যার